আসসালামু আলাইকুম। কারেন্ট এফেয়ার্স মার্চ হতে মার্চ দুই হাজার চব্বিশ এ আপডেট করা সাধারণ জ্ঞান সম্পর্কিত সাম্প্রতিক পঞ্চান্নটি প্রশ্নোত্তর আজকে আপনাদের দেখাবো। আশা করি চাকরির পরীক্ষায় এখান থেকে কমন থাকবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী ক্ষুদ্র নৃগোষ্ঠীর কতটি ভাষায় অনুদিত হয়? ছয়টি। বর্তমানে দেশে মোট আয়তনের কত শতাংশ বনভূমি রয়েছে? পনেরো দশমিক পাঁচ আট শতাংশ। সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দেশের প্রথম প্লাস্টিক বর্জ্য পৃথকীকরণ প্ল্যান্ট কোথায় উদ্বোধন করা হয়? সিলেট। মাইকেল মধুসূদন পদক দুই হাজার তেইশ কে লাভ করেন? সুহিতা সুলতানা। দ্বাদশ জাতীয় সংসদে মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি কতটি? উনচল্লিশটি। দ্বাদশ জাতীয় সংসদে মোট নারী সদস্য কতজন? সত্তর জন, বিশ জন সরাসরি নির্বাচিত এবং পঞ্চাশ জন সংরক্ষিত আসন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী ও বাংলাদেশ সৃষ্টির ইতিহাস নিয়ে তৈরি অ্যাপের নাম বঙ্গবন্ধু। একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম পূর্ণ। গুগলের তৈরিকৃত কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নাম জেমিনি। বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের নতুন প্রধান নির্বাচকের নাম গাজী আশরাফ হোসেন লিপু। পায়রা বন্দর কর্তৃপক্ষের নবনিযুক্ত চেয়ারম্যানের নাম রিয়ার অ্যাডমিরাল আবদুল্লাহ আল মামুন। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নবনিযুক্ত চেয়ারম্যানের নাম জাকারিয়া। বিজিবি এর নবনিযুক্ত মহাপরিচালকের নাম মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান। কোস্টগার্ডের নবনিযুক্ত মহাপরিচালকের নাম রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ আলী। মালয়েশিয়ার নতুন প্রধানমন্ত্রীর নাম ইব্রাহিম সুলতান। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট নওয়াফ সালাম, লেবাননের বাসিন্দা। Agency to innovate A two I প্রতিষ্ঠা করা হয় পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এ টু I কোন মন্ত্রণালয়ের অধীনে? ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেল চালু হয়? ষাটতম। দুই হাজার চব্বিশ সালে ভারতের বেসামরিক সম্মাননা পদ্মশ্রী লাভ করেন কোন বাংলাদেশি? রেজওয়ানা চৌধুরী বন্যা। বর্তমানে দেশে মোট নদীবন্দর ছয়চল্লিশটি। দেশের ছয়চল্লিশতম নদীবন্দর কোনটি? সুলতানগঞ্জ, রাজশাহী। দেশের মোট জনসংখ্যা এক জানুয়ারি দুই হাজার তেইশ সর্বশেষ হালনাগাদ হয়েছে একশো সত্তর দশমিক আট চার মিলিয়ন। জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার এক দশমিক চার শূন্য শতাংশ। সাক্ষরতার হার সর্বাধিক কোন বিভাগে? বরিশাল। সাক্ষরতার হার সর্বনিম্ন কোন বিভাগে? ময়মনসিংহ। সাক্ষরতার হার সর্বাধিক কোন জেলায়? পিরোজপুর। সাক্ষরতার হার সর্বনিম্ন কোন জেলায়? বান্দরবন। জিডিপির প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক সাত আট শতাংশ। সেবা খাতে জিডিপির প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক চার সাত পার্সেন্ট। বিশ্বের প্রথম এআই শিশুর নাম টং টং। মিয়ানমারের সীমান্ত বাহিনীর নাম বর্ডার গার্ড পুলিশ। বিশ্বের প্রথম কাঠের তৈরি কৃত্রিম উপগ্রহের নাম লিঙ্গোস্যাট। সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আফ্রিকান ইউনিয়নের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ আওলাদ গাজওয়ানি। ন্যাম এর বর্তমান সদস্য দেশ একশো একুশটি। সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ জোট নিরপেক্ষ আন্দোলন ন্যাম এর একশো একুশতম সদস্যপদ লাভ করেন? দক্ষিণ সুদান। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি এর বর্তমান সদস্য দেশ হচ্ছে একশো আটাত্তরটি। একশো আটাত্তরতম সদস্যপদ লাভ করেন সার্বিয়া। ডব্লিউটিও এর মন্ত্রী পর্যায়ের তেরোতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ছাব্বিশ থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ডব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের তেরোতম সম্মেলন কোথায় হয়? আবুধাবি, আরব আমিরাত। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? সোমালিয়া। কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান দুর্নীতি এটিতে দশম এবং ঊর্ধ্বক্রম অনুযায়ী অবস্থান একশো উনপঞ্চাশতম। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা আছে সাত হাজার একশো চৌষট্টিটি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা মান্দারিন, চায়না ভাষা যেটি। ব্যবহারের দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। দুই হাজার তেইশ সালের আইসিসি সেরা বর্ষসেরা ক্রিকেটার প্যাট কামিন্স, অস্ট্রেলিয়ার। আঠারোতম এশিয়া কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কাতার। চৌত্রিশতম আফ্রিকা নেশনস কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় আইভরি কোস্ট। তিন সংস্করণে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তেইশতম বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো একত্রে। মোট কতটি দল অংশগ্রহণ করবে এই বিশ্বকাপে? আটচল্লিশটি। মোট ভেন্যু হবে ষোলোটি এবং মোট ম্যাচ হবে একশো চারটি।